বিষয়, ট্রাম্প জমানায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য কোনো ব্যবস্থা হতে চলেছে কি, এবং হলে সেই ব্যবস্থা সফল হওয়ার সম্ভাবনা কতটা? একদিক দিয়ে দেখতে গেলে ইমরান খান এবং শেখ হাসিনার বর্তমান অবস্থার মধ্যে একটা মিল সহজেই খুঁজে পাওয়া যাবে। ইমরান গদিচ্যুত হয়ে জেলখানায় গিয়েছেন পাকিস্তানের আদালতের বিচারে। তার বিরুদ্ধে দুটি অভিযোগ। একটি, প্রধানমন্ত্রী হিসেবে দেশ বিদেশ থেকে পাওয়া উপহার সামগ্রী তিনি বিক্রি করে দিয়েছেন, এবং অন্যটি দু হাজার তেইশের মে মাসে তার গ্রেপ্তারির পর তার দলীয় সমর্থকরা যে হিংসাত্মক আন্দোলন শুরু করেছিলেন তার দায়ে অ্যান্টি টেরোরিজম চার্জও আনা হয়েছে ইমরানের বিরুদ্ধে। এই অভিযোগ এবং তার বিচারে কারাদণ্ড এটা বাধ্যত। আসলে তার পদচ্যুতির পেছনে পাকিস্তানের সেনাবাহিনী, সেনাবাহিনীর সমর্থন তিনি হারিয়ে ফেলেছিলেন এবং তাই সেনা তাকে হটাতে চাইছিল, তাই থাকতে পারেননি ইমরান। পাকিস্তানে গণতন্ত্র বলে যে বস্তুটি আছে সেটা গণতন্ত্রের মুখোশ মাত্র। এটা যে ইমরানের ক্ষেত্রে প্রথম দেখা গেল তা নয়, ইতিপূর্বে বহুবার দেখা গেছে। জুলফিকার আলী ভুট্টো, তার মেয়ে বেনজির, এমনকি নওয়াজ শরীফ, অনেকের ক্ষেত্রেই ঘটেছে সেটা। মোদ্দা কথা হলো, সেনা চাইলে প্রধানমন্ত্রী থাকবেন, সেনা না চাইলে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। অবশ্য সেনা যে সবসময় মূল খেলোয়াড় তা কিন্তু নয়, তার পেছনে রয়েছে অন্য শক্তি। সেই নাচায় পুতুল যথা দক্ষ বাজি করে, নবীনচন্দ্র সেনের কবিতা মনে আছে তো? আমি নিশ্চিত যে তার পরিচয় আপনারা জানেন যে কে আছে পেছনে, এই দক্ষ বাজিকরটি কে, বলবো তার কথা। তবে তার আগে বলি বাংলাদেশের শেখ হাসিনার কথা। শেখ হাসিনাকে দেশ ছেড়ে ভারতে গিয়ে প্রাণ বাঁচাতে হয়েছে ছাত্র আন্দোলনের জন্য। এই ছাত্র আন্দোলন শুরু হয় কোটা তুলে দেওয়ার এক দফা দাবিতে। চলতে চলতে সেটা কোথায় গিয়ে পৌঁছলো? হাসিনা হটাওয়ের এক দফা দাবিতে। চট্টগ্রাম যাবে বলে ঘর থেকে বেরিয়ে কেউ যদি রংপুরে পৌঁছে যায় তবে বুঝতে হবে প্ল্যান অন্য।
যেটা ঠিক ছিল আগে থেকেই সেই প্ল্যান, সেটা বাইরে বলা হয়নি, সামনে রাখা হয়েছিল অন্য দাবি। মনে রাখতে হবে শেখ হাসিনা কত বড় ফ্যাসিস্ট, তিনি হিটলার মুসোলিনির কত ডিগ্রি ওপরে না কত ডিগ্রি নিচে, সেসব প্রশ্ন কিন্তু ওঠেইনি প্রথমে। এমনকি ওই পাঁচই আগস্টের আগে পর্যন্তও কিন্তু সেগুলো ওঠেনি। হুম কত মানুষ তিনি খুন করেছেন শেখ হাসিনা, তার একটা বড় অংশ যে গাল গল্প, এবং যেসব হত্যা হয়েছে তার আসল যে দায় যে তার সরকারের নয়, হত্যাকারী যে অন্য কেউ, সেটাও দিনে দিনে বেরিয়ে আসছে। আর হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করার কাহিনী, সেগুলোও তৈরি হয়েছে এবং হচ্ছে অনেক পরে। তবু হাসিনা তার গদিতে থাকতে পারেননি। এর দায় এখানেও কিন্তু বাধ্যত সেনাবাহিনীর। তবে ইমরানের ক্ষেত্রে যেমনটা হয়েছিল, এখানেও সেই একই গল্প, পেছনে সেই এক ব্যক্তি, এক দেশ, এক শক্তি। ফারাকেই ইমরান খানকে আদালতে তোলা হয়েছিল, হাসিনাকে তোলা হয়নি বা যায়নি। তিনি যদি আদালতের জন্য অপেক্ষা করে সেই পাঁচই আগস্ট থেকে যেতেন গণভবনে, তাহলে আর বাঁচতেন না। পরবর্তীকালে এই বিষয়টি ভালোভাবেই সামনে এসেছে, কিভাবে পাঁচ আগস্টের সেই দিনে তাকে এবং তার বোন রেহানাকে হত্যার পরিকল্পনা হয়েছিল। ইমরানের পতনে বড় ভূমিকা ছিল আমেরিকার বাইডেন প্রশাসন ও সেই প্রশাসন দ্বারা নিযুক্ত এক ভদ্রলোক, যার এই দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের দায়িত্ব, মানে সরকার ওলট পালট ঘটানোর দায়িত্ব যার উপরে, সেই ভদ্রলোকের তার নাম ডোনাল্ড লু। তিনি হাসিনার পতনেরও মূল কারণ বা কারিগর। সুতরাং বলা যায় যে ইমরান খান ও শেখ হাসিনার ভাগ্যচক্র নিয়ন্ত্রণ করেছে একটাই দেশ, একটাই লোক, একটাই প্রশাসন, আর সেই একটাই ডিপ স্টেট। এবার আসি বর্তমানে। সেই দেশ আছে ঠিকই, সেই আমেরিকা, কিন্তু পরিবর্তন ঘটে গেছে তার শাসকের। আর এই শাসক আবার চরিত্রগতভাবে আগের শাসকের তুলনায় অনেকটাই আলাদা।
দুনিয়া কেমন ভাবে যে চলবে সেই নজরিয়া বা দৃষ্টিভঙ্গি ডেমোক্রেট দলের জো বাইডেনের যা ছিল, তার সঙ্গে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের বিস্তর আলাদা। আর সে কারণেই পাকিস্তান এবং বাংলাদেশ এই দুটি দেশের, সে কারণেই এই দুটি দেশেরই কারণ হচ্ছে একটাই লোক যিনি এইটা করেছেন। আর সে কারণেই এই দেশের দুটি দুটি দেশের মানুষের মধ্যে, বিশেষ করে সমর্থকদের মধ্যে ইমরান খান এবং শেখ হাসিনার পুনর্বাসন নিয়ে আশার সঞ্চার হয়েছে। এবং এই যে আশা, সেটা যে একেবারে ভিত্তিহীন এমনটা কিন্তু বলা যাবে না, কিন্তু সাফল্য কোথায় কতটা সেটা নিয়ে নিশ্চয়ই বিচার করা যেতে পারে। হুম তো এইবার আমরা দেখা যাক কেমন সেই ভিত্তি, সেটা এবার দেখি। কিছুদিন আগে ট্রাম্প, তখনও তিনি ক্ষমতায় বসেননি, তিনি রিচার্ড গ্রেনেল নামে একজনকে তার দূত হিসেবে নিযুক্ত করেছেন। আমেরিকার স্পেশাল মিশনগুলোর দায়িত্ব এই ভদ্রলোকের ওপর। রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্প দায়িত্ব নেয়ার আগেই এই রিচার্ড গ্রেনেল সাহেব গত ছাব্বিশে নভেম্বর তার এক্স পোস্টে একটা পোস্ট করেছেন, এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন। এই পোস্টে তিনি লিখেছেন, রিলিজ ইমরান খান। শুধু এই নয়, এই পোস্টের পর অতি সম্প্রতি তিনি আরো একটি বক্তব্য জারি করেছেন। তিনি বলেছেন, United States had a stronger relationship with Pakistan during the Trump administration, particularly during Khan's leadership. অর্থাৎ যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অনেক ভালো ছিল, বিশেষত ট্রাম্প ট্রাম্প সাহেবের সাথে সম্পর্ক খুব ভালো ছিল, এবং সেটা বিশেষ করে ইউনুস ইমরান খানের সময়। বলা ভালো, এইসব মন্তব্য পাকিস্তানের বর্তমান শাসকদের যথেষ্ট চিন্তায় ফেলেছে। যদিও জোর গলায় তারা বলছে চিন্তিত নয় আদৌ এবং এটা পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়, তবে চিন্তা যে তাদের হচ্ছে সেটা তাদের হাবে ভাবে স্পষ্ট। একই পরিস্থিতি বাংলাদেশের শেখ হাসিনার ক্ষেত্রেও। ট্রাম্প কিংবা তার সরকারের কেউ হাসিনার সপক্ষে ব্রিং হার ব্যাক মুখ ফুটে বলেননি বটে, তবে তাদের কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু প্রমাণ করে দিচ্ছেন একের পর এক। মার্কো রুবিও তাদের যে স্টেট সেক্রেটারি, এখন সেক্রেটারি অফ স্টেট, মার্কো রুবিওর সঙ্গে জয়শঙ্করের কথায় আলোচনার মুখ্য বিষয় ছিল বাংলাদেশ, সেটা পরিষ্কার করা করে দিয়েছেন জয়শঙ্কর। আবার দেখুন যে ট্রাম্প বলেছিলেন যে ট্রাম্পের শাসনের সময় ইমরান খানের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, সেই একই অবস্থা কিন্তু অনেকটা শেখ হাসিনার সময়ের সঙ্গেও ট্রাম্পের সম্পর্ক যথেষ্ট ভালো ছিল। এবং তার থেকেও বড় কথা হচ্ছে বর্তমানে বাংলাদেশে যিনি আছেন ইউনূস সাহেব, তার সঙ্গে তিনি কিন্তু আদৌ ট্রাম্প সাহেবের সুনজরে নেই, সেটা তিনি নিজে মানে ট্রাম্প সাহেব নিজে মুখ ফুটে সেটা বুঝিয়ে দিয়েছেন, বলেছেন এবং বুঝিয়ে দিচ্ছেন। আরো দুটো বড় ব্যাপার আছে। এক তো ট্রাম্পের সঙ্গে বললাম ইউনূসের ব্যক্তিগত খারাপ সম্পর্ক, এবং তার থেকেও বড় হচ্ছে শেখ হাসিনার পাশে ভারতের ফাঁকা। এটা ইমরানের পাশে এরকম যদিও কেউ নেই, মনে রাখতে হবে। কিন্তু হাসিনাকে আশ্রয় দেয়া শুধু নয়, নানানভাবে শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে ও দাঁড়াচ্ছে ভারত। আর ভারতের মোদি যে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র, রাষ্ট্রীয় ও ব্যক্তিগত দুই পর্যায়ে, এটাও হাসিনার পক্ষে একটা বড় প্লাস পয়েন্ট। কিন্তু এসব সম্পর্কের বাইরেও পাকিস্তান ও বাংলাদেশের কিছু নিজস্ব অবস্থান আছে, আমেরিকারও নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, আন্তর্জাতিক নিয়ম কানুন আছে, আছে পাকিস্তান ও বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়ার ব্যাপার, যে তারা ইমরানকে তাদের দেশে চাইছে কিনা, আবার বাংলাদেশে তারা শেখ হাসিনাকে চাইছে কিনা। এবং সবার ওপর দুদেশের সেনাবাহিনীর ভূমিকা। এরা কি ইমরান খান ও শেখ হাসিনার নিজ নিজ দেশে পুনর্বাসনের ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা আনতে পারে? এই বিষয়টি নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় দুদেশের সেনাবাহিনীর মধ্যে বড়সড় ফারাক কিন্তু আছে। পাকিস্তানের সেনা অনেক বেশি সংঘবদ্ধ, বাহিনী হিসেবে অনেক ঐক্যবদ্ধ, অনেক প্রফেশনাল। বাংলাদেশ সেনাবাহিনী সেই তুলনায় অনেক আলগা, গোষ্ঠীদ্বন্দ্বে ভরা বাংলাদেশ সেনাবাহিনী। গত পঞ্চাশ বছরে বাংলাদেশের সেনাকর্তাদের মধ্যে নিজেদের মধ্যে এত খুনোখুনি হয়েছে যে সেটা ওই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। পাকিস্তানে কিন্তু তা হয়নি। সুতরাং ইমরান খানের ব্যাপারে সেখানকার সেনাবাহিনীর বিরোধ যতটা প্রবল হবে, শেখ হাসিনার পুনর্বাসন প্রস্তাবে বাংলাদেশের সেনাবাহিনীর বিরোধিতা সেই তুলনায় খুবই নগণ্য হবে। রিচার্ড গ্রেনেলের বক্তব্যকে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ যেভাবে উড়িয়ে দিয়েছেন, উড়িয়ে দিয়ে বলেছেন, I don't think there is any pressure involved. এই ভাষায় বাংলাদেশের কোনো দায়িত্বশীল ব্যক্তি বলতে পারবেন? পারবেন না। দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ হলো, সেটা দুদেশের জনগণের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে। পাকিস্তানে ইমরানের পক্ষে, ইমরানের দলের পক্ষে একটা ব্যাপক জনসমর্থন আছে। তার বিরুদ্ধে যারা যে ক্ষমতাসীন দল, তাদের জনসমর্থনে যে কম তা নয়, লড়াই সেখানে অনেকটাই সমানে সমানে। কিন্তু বাংলাদেশে তা নয়। এখানে শেখ হাসিনার দলের পাল্লা বেশ ভারী। তার বিরুদ্ধে যারা হাসিনার পুনর্বাসন নিয়ে বা ভোটে আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া হবে কি না তা নিয়ে হাসিনা বিরোধীদের মধ্যে ব্যাপক মতবিরোধ। বিএনপি এক কথা বলছে, জামাত এক কথা বলছে, আর এক কথা বলছে যারা এখন ক্ষমতায় রয়েছে ছাত্র জনতা তারা, আর সরকার চালাচ্ছে যারা সেই ছাত্র জনতা তো বোঝাই যাচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে নিজেদের জামানতটুকু বাঁচাতে পারবে কিনা সন্দেহ। এদের কোনো শক্ত আদৌ কোনো রাজনৈতিক ভিত্তি নেই। এরা ঢেউয়ে উঠেছে, সমুদ্রের ঢেউ যেমন ঢেউ আসে ঢেউ চলে যায় ফিরে চলে যায়, এদের অবস্থা অনেকটা তাই। তৃতীয়ত, পাকিস্তান ও বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণ অবস্থা, এটাও একটা বড় ব্যাপার। পাকিস্তানের অর্থনীতি গত কয়েক বছর ধরেই দুর্বল, ভেঙে পড়া। ইমরান খানের সময়ও তাই ছিল, তার আগেও তাই ছিল। সুতরাং শেহবাজ শরীফের আমলে যে তাদের অবস্থা নতুন করে ভেঙে পড়েছে বা নতুন করে খারাপ হয়েছে তা নয়। পাকিস্তানিদের কাছে অবস্থাটা অনেকটা গা সওয়া হয়ে গিয়েছে। তারা এই অবস্থায় কি করে বাঁচতে হবে সেটা শিখিয়ে গেছে, শিখে গেছে। উল্টো অবস্থা বাংলাদেশে। দেশের অর্থনীতি হঠাৎই ভেঙে পড়েছে, শিল্প ধ্বংসের মুখে, হঠাৎই বেকারত্ব ভয়ঙ্করভাবে বাড়তে শুরু করেছে, মানুষ তিতিবিরক্ত, ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ার ফলে দৈনন্দিন জীবনে নানান অসুবিধা, তার উপর ট্রাম্পের সাহায্য দান, আপাতত নব্বই দিন বন্ধের ঘোষণা, পরবর্তী সময়ে কি হবে তা জানি না, তা বাংলাদেশের মানুষও জানেন না। এর ইম্প্যাক্ট, এই সাহায্য দান বন্ধের ঘোষণা যতটা ইম্প্যাক্ট যতটা পড়বে পাকিস্তানের ওপর, তার চেয়ে অনেক বেশি পড়ছে এবং পড়বে বাংলাদেশের ওপর। সব মিলিয়ে এটা বলা যায়, আমেরিকা যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাসনভার দিয়ে দেয় কিংবা নতুন ভোটের ব্যবস্থা করার পক্ষে চাপ দেয়, তবে সে কাজ তুলনায় অনেক সহজ হবে ইমরান খানের পুনর্বাসনের চেয়ে। বাংলাদেশের ভিতরে ও বাইরে শেখ হাসিনা ও তার দল ট্রাম্প ক্ষমতায় আসার ফলে তাদের সমর্থক ও কর্মীরা দেশে বিদেশে সর্বত্র তারা আনন্দে ফেটে পড়েছে। তারা চাইছে যে এবার তাদের নেত্রীকে আর ভারতে থাকতে হবে না এবং তিনি দেশে ফিরবেন। সেজন্যই ট্রাম্পের আগমনে তাদের এত খুশি, এবং এই খুশির কারণে ঢাকায় শেখ হাসিনার ফেরার সম্ভাবনা কিন্তু ক্রমশই উজ্জ্বল হচ্ছে। এবং ট্রাম্প সেই ব্যাপারে কিন্তু ইতিমধ্যেই তিনি অগ্রসর হওয়া শুরু করে দিয়েছেন। নানানভাবে তার এই অগ্রসর হওয়ার খবর কিন্তু আসছে। কিন্তু ট্রাম্প যেহেতু কোনো যুদ্ধ চান না, তিনি চান ব্যাপারগুলো অন্যভাবে মেটানো যায়। আজকে সেই মেটানোর রাস্তায় চলে যাওয়ার একটা বড় পদক্ষেপ হচ্ছে সাহায্য দান আপাতত নব্বই দিনের জন্য বন্ধের ঘোষণা। এবং এর প্রভাব যতটা পড়বে বাংলাদেশের ওপর ততটা কিন্তু অন্য দেশে পড়বে না। তার কারণ হচ্ছে ইউএস এডের সব থেকে বেশি যে এই সাহায্য প্রাপ্তি, এটা কিন্তু দেশ হিসেবে পায় বাংলাদেশ। এবং এই যে তৌহিদ হোসেন সাহেব দুদিন আগে চলে গেলেন চীনে, নতুন করে ঋণ, ঋণের প্রস্তাব, ঋণের হার কমানো, এই যে এখন সুদ দিতে দিতে পরিশোধ করতে করতে বাংলাদেশের হাল এখন খারাপ হবে।
এই পরিস্থিতিতে আমেরিকা যদি কোনো অর্থনৈতিক চাপ দেয়, এবং সাথে তো আগেই বলেছি যে ভারতের একটা চাপ আছেই, সুতরাং ইউনূস সাহেবকে মেনে নিতে হবে অনেক কথা, যেটা কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে, ইমরান খানের ক্ষেত্রে আমেরিকা ওই সুবিধাটা, ওই চাপের ফলটা এত তাড়াতাড়ি পাবে না যেটা শেখ হাসিনার কাছে পাবে।